আসসালামু আলাইকুম। শীতের খবর নিয়ে আইলো আমার কুতকুতি ভাবি। কুতকুতি ভাবি কি কয় দেখেন।
আসসালামু আলাইকুম। শীতের সংবাদ নিয়ে আমি হাজির হলাম আপনাদের কুতকুতি ভাবি। প্রথমেই রয়েছে বিবাহিত পুরুষদের জন্য সরকারের পক্ষ থেকে সতর্কবার্তা। অতিরিক্ত ঠান্ডা তীব্রতার কারণে ঘরের বউকে সকাল 10টার আগে ঘুম থেকে জাগানো যাবে না। 10টার পর দুপুর 2টার মধ্যে বউকে গুড মর্নিং বলে আলতোভাবে ঘুম ভাঙাতে হবে। এর আগে যদি কম্বল টানাটানি করে বা পানি ঢেলে বউয়ের ঘুম ভাঙানোর চেষ্টা করা হয়, সন্ত্রাসী স্বামী হিসেবে মামলা দায়ের হবে। এবার দ্বিতীয় সতর্কবার্তা, বউয়ের কম্বলের ভিতরে ঢুকে যখন তখন অহেতুক নড়াচড়া করা যাবে না, তাহলে শারীরিক টর্চারের মামলা দায়ের করা হবে। বিশেষ যে সতর্কবার্তা রয়েছে সেটি হলো, বউকে মাসে একদিনের বেশি গোসল করাতে বাধ্য করা যাবে না, তাহলে নারী নির্যাতনের মামলায় 20 বছর কারাদণ্ড দায়ের করা হবে। এখন নেব বিরতি, বিরতির পর নিয়ে আসবো।